মজবজের ভাগাড়ের মাংস এনে রাখা হতো এই কলকাতাতেই। রাজাবাজারের হিমঘরে রেখে দেওয়া হতো মরা পশুর মাংস, তারপর তা পাঠানো হতো খোলা বাজার ও রেস্তোরাঁয়। বুধবার রাতে সেই হিমঘরেই অভিযান চালায় পুলিশ।
দোকান থেকে কিনে আনলেন মাটন বিরিয়ানি, কিন্তু বিরিয়ানিতে সত্যি মাটন আছে তো? খাসির সঙ্গে আবার কুকুরের মাংস মেশানো নেই তো? শহর জুড়ে এখন এই আতঙ্ক, কারণ কয়েকদিন আগে news18 Bangla দেখিয়েছে কিভাবে বজবজের ভাগাড় থেকে মরা পশুর মাংস রেস্তোরাঁ বাজারে পাচার করা হয়। এবার পুলিশি তদন্তে জানা গেল ভাগাড় থেকে মরা পশুর মাংস কোথায় রাখা হতো। এই সেই হিমঘর। রাজাবাজারের এই হিমঘরেই বুধবার রাতে অভিযান চালায় দক্ষিণ চব্বিশ পরগনার পুলিশের বিশেষ দল। সঙ্গে ছিল নারকেলডাঙ্গা থানার পুলিশ এবং কমান্ডো বাহিনী।
বুধবার রাতে নারকেলডাঙ্গার এই হিমঘরে এই রাস্তা থেকেই আসে দক্ষিণ চব্বিশ পরগনা পুলিশের একটি বিশেষ দল। প্রায় পঁচিশ থেকে তিরিশ জনের পুলিশের একটি দল আসা নিয়ে আসা হয় এই হিমঘরের সামনে। তাদের মধ্যে ছিল কমান্ডো বাহিনীও। এই কমান্ডো বাহিনীকে এই গেটের বাইরে পাহারায় রাখা হয় এবং ভেতরে যায় দক্ষিণ চব্বিশ পরগনা পুলিশের বিশেষ দলটি।
कमांडो वांडो अभी जभी कभी आते नहीं, छोटा मोटा काम होता है तो बहुत से आदमी आना जाना होता है। ये इतना मजमा क्या हो गया है?
तो पुलिस है अंदर गया भाई, इतना ही दूर तक हम देखा, इससे ज़्यादा नहीं देखा कुछ। हाँ, चार आदमी लेके गया।
ভাগাড়ের মাংস হিমঘরে যেখানে রাখা হতো সেই ঘরটি সিল করে দেয় পুলিশ।
তদন্তকারীদের সূত্রে আমরা যেটা জানতে পেরেছি যে ভাগাড় থেকে উদ্ধার হওয়া মাংস, অর্থাৎ বজবজ ভাগাড় থেকে উদ্ধার হওয়া মাংস সোজা কলকাতায় নিয়ে আসা হতো এই ট্যাক্সি চালকের মাধ্যমে এবং সেই ট্যাক্সি চালকই এইখানে নিয়ে আসতো। এখানে কোনো একটি সরু একটি গলিতে অর্থাৎ নির্জন জায়গাতে নিয়ে আসার পরে সেখানে থেকে গাড়িতে করে এই এই হিমঘরেই ঢুকিয়ে দেওয়া হতো মাংসের এই গোটা মাংসের যত কার্টুন রয়েছে এবং সেখানে রাখা হতো। দীর্ঘদিন রাখার পরে পৌঁছে যেত খোলা বাজারে। ক্যামেরায় সুরজ গুপ্তার সঙ্গে Sujoy Pal, news eighteen Bangla, Kolkata.
News eighteen বাংলার অন্তর্তদন্ত। শুধু কলকাতা নয়, ভাগাড়ের মাংসের কারবারে রাজ্যের গণ্ডি ছাড়িয়ে ছড়িয়ে পড়েছিল ভিন রাজ্য। ধৃতদের জেরা করে বিস্ফোরক তথ্য পেয়েছেন তদন্তকারীরা। তাতে স্পষ্ট, ভাগাড়ের মাংস কারবারিদের প্রতিটি পদক্ষেপেই ছিল পরিকল্পনার ছাপ। মাংস সংরক্ষণে বৈজ্ঞানিক পদ্ধতির ব্যবহার দেখে অবাক তদন্তকারীরাও।
সোশ্যাল সাইটে বা অ্যাপসে এই ছবি আমরা মিথ্যে বলেই জানতাম, কিন্তু বজবজের ঘটনা প্রকাশ্যে আসতেই বজবজ থানার আইসি তাপস সিংহের নেতৃত্বে চারটি দল তৈরি হয়। বুধবার গভীর রাতে একসঙ্গে এই চারটি টিমের অপারেশন প্রকাশ্যে চলে আসে এই চক্রের যাবতীয় তথ্য। বিহার থেকে ধরা পড়ে শ্যামপুকুরের বাসিন্দা সানি মল্লিক। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে যে কোনো মরা পশু কেটে টুকরো টুকরো করে দিতে পারত এই সানি। সানির থেকে মাংস নিত গোলাম। ফিরোজের মাধ্যমে ওই মাংস পৌঁছে যেত ইউং চাই হ্যাসিওর গোডাউনে। শরাফত হোসেন ভাগাড়ের মাংসের কারবারের মাথা। ধৃতদের সূত্রেই জানা গেছে, শুধু বজবজ নয়, রাজ্যের আরও ছ সাতটি ভাগাড় থেকে মরা পশুর মাংস সংগ্রহ করা হতো।
কল্যাণী, কাকিনাড়া, জগদ্দল, টিটাগড়, হাওড়ার শিবপুর, দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর ও টালিগঞ্জের ভাগাড় থেকে মাংস সংগ্রহ করা হতো। যেভাবে মরা পশুর মাংস আনা হতো বা সংরক্ষণ করা হতো তাতে পরিকল্পনার ছাপ স্পষ্ট। ভাগাড়েই মাংস কেটে দশ কেজির প্যাকেট করা হতো। ভাগাড় থেকে এই মাংস প্রতি কেজি একশো টাকা দরে বিক্রি করা হতো।
ये जनरली क्या करता है, जहाँ जहाँ डंपिंग यार्ड है वो डंपिंग यार्ड में ये लोग इसका एक इन्फॉर्मर रखते हैं। मतलब उस डंपिंग यार्ड में जो काम करते हैं वो लोगों को कुछ पैसा देकर वहाँ से इंफॉर्मेशन लेते रहते हैं। जब भी कुछ dead animal वहाँ मिलती है, इमीडिएटली ये एक टीम जाकर उसको पीसेस करके generally ten to twenty K G का पीसेस करके वो Hindustan ice and cold storage Narkeldanga को भेज देते थे।
ভাগাড় থেকে সংগ্রহ করা মাংস নিয়ে যাওয়া হতো হিমঘরে। দশ কেজি মাংসের চর্বি ও খারাপ অংশ বাদ দিয়ে তিন কেজির প্যাকেট হতো। এই মাংসে মেশানো হতো ফরমালিন। মাংস রাখা হতো মাইনাস ফর্টি ফোর ডিগ্রি তাপমাত্রায়। সব মিলিয়ে হিমঘরের খরচ ছিল কেজি প্রতি দেড়শো টাকা। অর্থাৎ কলকাতার বাজারে মাংস বিক্রি হতো কেজি প্রতি আড়াইশো টাকায়। বড় গাড়িতে মাংস যেত উত্তরপ্রদেশ ও বিহারেও।
এই যে ছ মাইনাস ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেডে যে স্টোর করতে হবে মাংসটা, সেটাও এরা জানে। এটা স্টোর করার আগে যে ফ্যাটগুলো বের করে দিতে হয় সেটাও এরা জানে। এই যে ক্যালসিয়াম প্রোপিওনিক অ্যাসিডটা ইউজ করতো সেটাও কিন্তু খুব ফাইনেস্ট টেকনোলজি। তো এটা একটা পরিকল্পিত একটা বড় চাই ছাড়া এটা সম্ভব না।
ভাগাড়ে শকুনের মতোই নজর ছিল এইসব মাংস কারবারিদের। মরা পশু ফেলা হলেই খোঁজ দিত এজেন্টরা। তারপরেই শুরু হতো মাংস সংগ্রহের কাজ, যা পৌঁছে যেত সবার হেঁসেলে বা রেস্তোরাঁর প্লেটে।
কল্যাণী, কাকিনাড়া, সোদপুর, সোনারপুর এবং টালিগঞ্জের একটি জায়গা রয়েছে যেখানে মৃত পশুর কোনো মৃতদেহ পড়লেই সেই মাংস নির্দিষ্টভাবে টুকরো টুকরো করে পিস পিস করে চলে আসতো এই হিমঘরে। ক্যামেরা সুরজ প্রসাদ গুপ্তার সঙ্গে সুজয় পাল, news eighteen Bangla, কলকাতা।